আসসালামু আলাইকুম, Rokeya's vlog-এ সবাইকে স্বাগতম। তো এই যে হালুম সোনার পুরাতন একটা ড্রেস, অনেক ছোটোবেলা ওর প্রথম ঈদের ড্রেস এটা। ওর প্রত্যেক ঈদেরই ড্রেস আছে, তো এটা ওর প্রথম ঈদে বানাই দিছিলাম, তখন ও ছোট ছিল, এই জন্য মানে পরে টাইটই ছিল, ওটা আমি খুলে আবার ঠিক ঢিল করে ওরে গায়ে দিয়ে দিচ্ছি। আমি অনেকদিন ধরে বলতেছিলাম ওই ড্রেসটা পরাও না, তো আগের দিন পরাতে যেয়ে দেখে হচ্ছে না, পরে আমি ঠিক আছে সাইডে কাপড় আছে ওটা খুলে দিলে ওর গায়ে হবে। তো এখন এই যে আমার হালুম সোনা ড্রেস পরে যে ঘুরে বেড়াচ্ছে, তাই না? এই পাখি শোনো, তুমি কি ড্রেস পরে ঘুরে বেড়াচ্ছ? তুমি কি ঘুরে বেড়াচ্ছ, ঘুরে বেড়াচ্ছ বলো? তো ও আসলে এমনিতেই জামা গায়ে দিতে চায় না, জামা গায়ে দিতে গেলেই ওর যত ঝামেলা শুরু হয়ে যায়। তো এই যে আকাশটাও অনেক সুন্দর, যেহেতু ভোরের সূর্য, আর আমার হালুম ভোরের সূর্যই দেখতে আসে বেশি বেশি। চলো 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 চলো, হাঁটো একটু হাঁটো, আবার চলে যাবো কিন্তু বাসায়, অনেক কাজ। তো হালুমরে পরি পরি লাগতেছে, যেহেতু একটা লাল ড্রেস পরেছে, লাল সবুজের, এইখানে তো আরো বেশি সুন্দর লাগতেছে, লাল সবুজ সাদা। আয় পাখি। তো এই যে ঘুমের থেকে উঠেই শুরু করছে, এমনকি কোনো কাজও করতে দেবে না, সকালে নামাজ কালামও পড়তে দেবে না, ও বাইরে বাইরে। হ্যাঁ, ও আমি ওরে এখন নিয়ে আসতাম না, একটু পরে নিয়ে আসতাম, কিন্তু ও শুনবে না কথা, তার কারণে নিয়ে আসলাম যে ঠিক আছে ওরে আগে ঘোরাই নিয়ে আসি। তারপর কী হলো, কী হলো মা? ও ভয় পাইছে, ও পাখি পাখি না কি মনে হয় যে লেজ ফুলে গেছে ভয়তে। তো সবাই হালুমের জন্য বেশি বেশি দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।